আমি তোর পোলারে গতকালকেই সাবধান করছি, আমার মাইয়ার পিছনে ঘুরিস না। আমার কথাটা মনে হয় বুঝে নাই।
মেম্বার সাহেব, আমি ওরে বাড়িতে রাখুম না, দূরে পাঠায় দিব।
কত দূরে পাঠাবি?
ঢাকা পাঠায় দিব।
ঢাকায় পাঠাবি? ঢাকা তো বাড়ির কাছে, আরো দূরে পাঠাই তুইব।
আমি জ্যোতিরে ভালোবাসি, আমি ওর ছেড়ে কোথাও যাবো না।
কথা শুনছ সাইদ? তোর পোলার কথা শুনছ?
আমি ওর হাড্ডি গুড্ডি বাইঙ্গা গুড়া গুড়া ফেলাইতাম। মেম্বার চাচার মানিজত যাইবো, এলাকাবাসী জানা জানে হইব, সেই জন্য ওরে কিছু কই নাই, নাইলে ওরে আমি পাড়াইয়া মাটির তলে গাড়াই ফেলাইতাম।
তোর বুকের পাটা আছে রে, আমার তো ইচ্ছা করতেছে তোর বুকটারে ফাইরা তোর কলিজাটা বাইর করে মাইপা দেখি কত বড় কলিজা তোর।
আপনারা আমার মায়েরা ফেলাইতে পারেন, আমি জ্যোতির ছেড়ে কোথাও যাবো না।
আর একটা পার দে। C C C C সাই, আমি তোরে ঘৃণা করি। তুই মদ খাস, জুয়া খেলোস, আর তোর পোলা, তোর পোলা কিনা আমার মাইয়ার পিছে ঘুরে, এত বড় সাহস হয়ে গেছে ওর।
আব্বা, সবুজ আমার পিছনে ঘোরে না, আমি ওরে ভালোবাসি।
তুমি এইখানে কেন আসছো আম্মা?
তুমি যদি সবুজের গায়ের একটা টোকাও দিছো না।